ক্যামেরা গোলা। তো এটা আমার কথা না, লাস্ট লাইভে এক ভাই বলছে যে ভাই কি ফোন ইউজ করেন, এত টাকা ইনকাম করেন, মোবাইলটা চেঞ্জ করেন, আপনাদের ক্যামেরার অবস্থা একেবারেই বাজে। তো ক্যামেরার অবস্থা খারাপ হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে ক্যামেরা গ্লাসের উপরে স্কেচ পড়ে যাওয়া, অথবা এই ধরনের প্রোটেক্টর গ্লাস লাগালে প্রোটেক্টর গ্লাসের ভিতরে ময়লা ঢুকে যাওয়া। তো এটার মধ্যে স্কেচ পড়ে গেছে, আমি এই ক্যামেরার গ্লাসগুলো এখন চেঞ্জ করে দেখি। তো এই প্রোটেক্টর গ্লাস চেঞ্জ করার পরও যদি ক্যামেরা ক্লিয়ার না আসে, সেক্ষেত্রে বাপের বিটা তো একটা রয়েছে, ওই বিটা বিক্রি করে রাস্তায় দাঁড়িয়ে হলো এই ভাইয়ের মন রক্ষা করবে ইনশাল্লাহ। তো ফাইনালি একটা টিপস, এই ধরনের ক্যামেরা প্রোটেক্টর চেঞ্জ করার সময় যদি ওয়েট পেপার দিয়ে মানে ভিজা পেপার দিয়ে ক্যামেরার গ্লাসগুলো ক্লিন করে থাকেন, সেক্ষেত্রে 1 থেকে 1.5 মিনিট ওয়েট করে তারপরে এই ধরনের গ্লাস লাগাবেন। না হয় আপনি গ্লাস লাগানোর পরবর্তী দেখবেন ভিতরে থাকা ওয়েট মানে ভিজা থাকাটা এটা খালি চোখে দেখবেন না, কতক্ষণ পরে দেখবেন বাষ্প হয়ে উপরে উঠে রয়েছে, ক্যামেরা গ্লাস গ্লো হয়ে রয়েছে। তো কথাটা ক্লিয়ারভাবে না বুঝলে অবশ্যই আবার শুনবেন, কারণ এই গ্লাস লাগাতে গেলে আপনার এই ভোগান্তিতে পড়তে হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর আমার পেজটি ফলো করে দিবেন। প্রতিনিয়ত এই ধরনের ছোটো ছোটো ট্রিক আমি আমার পেজে দিয়ে থাকি।